ভিউয়ার্স, শুরুতেই দেখাবো চমৎকার একটা কামিজ। এটা কিন্তু খুবই সুন্দর, একটা সিল্কের ভিতরে আছে, সুইট সিল্ক, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
পঞ্চাশ।
বডি কত আছে?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ, লং কত আছে? লং হবে চুয়াল্লিশ। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
জি, এক পিসও দেওয়া যাবে।
মিনিমাম নিতে হবে কত পিস? এক পিসও দেওয়া যাবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম।
জি,
এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, একদম লুটপাট অফার, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
দুশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে, একদম খাদি কটনের ভিতরে, হাতাটাও লেস করা।
হাতাও লেস দেওয়া,
আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, পুরো লুটপাট সেল অফার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মিনিমাম দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে শিওর, দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, সিকোয়েন্স করা, একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। এগুলো বডি কত আছে?
এগুলো বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওকে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার বা সি গ্রিন কালার, এটাও সুন্দর ম্যাজেন্ডা কালার, দুইশো পঞ্চাশ করে নায়রা, বডি হবে বিয়াল্লিশ।
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন দুইশো পঞ্চাশের। আচ্ছা, তো এখন যা দেখাবো সব হচ্ছে দুইশো করে, তাই না?
হ্যাঁ, এখন যা দাম সবই দুশো।
এটা সিকোয়েন্সের কাজের ভিতরে পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা লিলেন কটন। বডি কত আছে?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ।
জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা ফিরোজা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। আজকের সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা ডিজাইন, এটা একদম হিট একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে দুইশো টাকা, পুরো লুটপাট অফার।
অনলি দুশো টাকা।
এগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে, অনেক ট্রেন্ডি একটা কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম, দেখতেই পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে অলিভ কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, হাতাটা হবে খুব সুন্দর করে এখানে কিন্তু ডিজাইন করা, এটা এল কাট বা ফিশ কাট। প্রাইস থাকবে দুইশো টাকা।
ফিশ কাট দুশো টাকা,
এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন, একদম এখন যে সিজন, এই সিজনের জন্য বেস্ট কালেকশন। রং কষের hundred percent guarantee. Okay, price থাকবে মাত্র দুইশো করে। এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, স্টেপের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার পেস্তা গ্রিন, এটা হচ্ছে অলিভ কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে লাইট অ্যাশ, এটা একটা কালার। আর এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, একদম cheap and best, original China linen. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, আর এগুলো দশ থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত ইজিলি পরা যাবে, তাই না? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার,
এটা ছিল লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।